বুধবার 24 শে ডিসেম্বর রাতের প্রার্থনা। হে স্বর্গীয় পিতা, আজকের এই বুধবারের রাত আপনার পবিত্র নামে শুরু করছি। সারা দিনের সমস্ত কাজ, চিন্তা, কথা ও আচরণ আপনার হাতে সমর্পণ করছি। প্রভু যীশু, আজ যদি জেনে বা অজান্তে কোনো পাপ, ভুল বা অন্যায় করে থাকি, আপনার মহামূল্য রক্তের দ্বারা আমাকে শুদ্ধ করুন। আমার হৃদয়কে পরিষ্কার করুন, মনকে শান্ত করুন। হে পবিত্র আত্মা, এই রাতের অন্ধকারে আমাকে আপনার আলোর মধ্যে রাখুন। ভয়, দুশ্চিন্তা, উদ্বেগ ও একাকিত্ব দূর করুন। আমার ঘুমকে আশীর্বাদ করুন, যেন আমি শান্তিতে বিশ্রাম নিতে পারি। প্রভু, আমার পরিবার, প্রতিবেশী, সমাজ ও গির্জাকে আপনার আশ্রয়ে রাখুন। যারা অসুস্থ, কষ্টে, হতাশায় আছে, তাদের উপর আপনার করুণা ও আরোগ্য বর্ষিত হোক। বিশেষভাবে প্রভু, আগামী বড়দিনের জন্য আমাদের হৃদয় প্রস্তুত করুন, যেন আমরা শুধু উৎসব নয়, আপনার জন্মের প্রকৃত অর্থ, ভালোবাসা, নম্রতা ও পরিত্রাণ বুঝতে পারি। এই রাতের প্রতিটি মুহূর্ত আপনার শান্তি ও সুরক্ষায় ভরে উঠুক। আগামীকাল যেন নতুন আশায়, নতুন শক্তিতে জেগে উঠতে পারি। সব কিছুর জন্য ধন্যবাদ প্রভু। আপনার উপর সম্পূর্ণ ভরসা রেখে এই প্রার্থনা করি প্রভু যিশুর নামে। আমেন। জয় যিশু। হাল্লেলুয়া।